আসসালামু আলাইকুম। আইএসএসবি প্রিপারেশন নিয়ে নতুন করে আমরা আবার এপিসোড সাজাতে যাচ্ছি। নতুন করে একেবারে জিরো থেকে প্রতিটি আইটেম নিয়ে কথা বলবো। তো যারা এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো, লাইক করতে পারো। যেহেতু বললাম যে জিরো থেকে আমরা প্রতিটি আইটেম নিয়ে কথা বলবো, এই জিরো থেকে বলতে গেলে প্রথমেই একটা বিষয় নিয়ে আইএসএসবির ক্যান্ডিডেটরা কনফিউজ থাকে, সেটি হচ্ছে প্রিপারেশন কিভাবে নিবে, ইন্ডিভিজুয়ালি অর ইনস্টিটিউশনালি, সে কি কোচিং করবেই কিনা। এক্ষেত্রে একটি বিষয় হচ্ছে, আমি সবসময় যেটা বলে এসেছি, আগে অনেক অসংখ্যবার কথা বলেছি, এটি ডিপেন্ড করবে ইন্ডিভিজুয়ালি তোমার উপর, তোমার প্রিপারেশন কেমন বা তোমার কোয়ালিফিকেশন কেমন সেটার উপর ডিপেন্ড করবে যে তুমি প্র্যাকটিক্যালি প্রিপারেশন নিতে হবে কিনা। তবে এটার যদি আমি একেবারে সরাসরি কথা বলতে যাই, তাহলে আমরা যদি একটু রেজাল্টটা দেখি যে উইদাউট ইনস্টিটিউশনালি প্রিপারেশন ছাড়া, কোচিং ছাড়া কতজন ক্যান্ডিডেট চান্স পাচ্ছে, গ্রিন কার্ড অ্যাচিভ করছে, সেটাও কিন্তু আমাদেরকে ফাইনালি দেখতে হবে। সেটার পার্সেন্টেজটা কত, ওয়ান পার্সেন্ট, টু পার্সেন্ট নাকি এর চাইতেই বেশি। সো এখান থেকে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশন নেওয়াটা আদৌ প্রয়োজন কিনা। তার চাইতে আরেকটি বিষয় হচ্ছে আইএসএসবির এক্সামগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা দেখবো যে এই পরীক্ষাগুলোর সাথে আমরা পূর্ব পরিচিত কিনা, এগুলো আমাদের প্র্যাকটিস হয়েছে কিনা, উইদাউট প্র্যাকটিস করে আমরা কি ভালো পারফর্ম করতে পারবো কিনা, অথবা শুধু শুধু বাসায় ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করে এটার ইমপ্রুভমেন্ট আদৌ আনা সম্ভব কিনা, সেটাও কিন্তু একটা কোশ্চেন। এই বিষয়গুলো তুমি যদি গ্রাফ করো তাহলে নিজেই কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে যে তোমার প্রিপারেশন নেওয়া উচিত কিনা। দেন হচ্ছে যে কোথায় প্রিপারেশন নেবো, এটা নিয়ে অনেকের কনফিউশন রয়েছে। অনেকেই যেদিকে পাল যায় সেদিকেই যায়। যাই হোক, এক একজনের অপিনিয়ন এক এক রকম হতে পারে। তবে আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে আইএসএসবি তে প্রতিটি পরীক্ষা যেমন এক্সট্রা অর্ডিনারি বা এই পরীক্ষাগুলো থেকে ডিফারেন্ট কিছু জাজ করা হয়, আমাদের গতানুগতিক পরীক্ষার প্যাটার্নের মতো, সিস্টেমের মতো এই পরীক্ষাগুলো কিন্তু না। এই পরীক্ষা থেকে একটা ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়ালি জাজ করা হবে। সো আমরা যদি যে কোনো একটা প্রতিষ্ঠানে যাই, সেখানে যদি আমরা আসলে সত্যিকার অর্থে ট্রেনিং এর ফ্লেভারটা না পাই, কোর্সের ফ্লেভারটা না পাই, নিজেকে ডেভেলপ করতে না পারি, সেখান থেকে কিন্তু আমরা ভালো আউটকাম পেতে পারবো না। খুব সিম্পল একটা বিষয় হচ্ছে, গতানুগতিকভাবে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে যেটা হয়, গদবাঁধা একটা প্রিপারেশন, যেটা হচ্ছে কিছু প্র্যাকটিস আইটেমগুলো সম্পর্কে পরিচিত করা, দু একবার করে প্র্যাকটিস করা, এইভাবে কিন্তু আসলে নিজের ইমপ্রুভমেন্টটা আনা সম্ভব না। একটা খুব সিম্পল বিষয়, আইএসএসবি তে যারা যায় তারা কিন্তু এক একজনের কোয়ালিটিস, অ্যাবিলিটিস কিন্তু এক এক রকম। যারা বাংলাদেশের খুব ভালো স্কুল কলেজ থেকে পড়াশোনা করেছে, ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করেছে, তাদের কোয়ালিটিস, তাদের প্রিপারেশন, তাদের প্যাটার্ন, তাদেরকে ট্রেনিং করানোর ওয়ে, তাদেরকে প্রিপেয়ার করানোর way. On the other hand যারা অন্য জায়গা থেকে এসছে, তাদের কোয়ালিটিস কিছুটা কম, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসছে, তাদের ওয়ে কিন্তু একই রকম হবে না। অনেকে আছে খুব সহজেই আইএসএসবি প্যাটার্ন গুলো ধরতে পারবে, কারণ যে কোয়ালিটিস গুলো জাজমেন্ট করা হচ্ছে সেগুলোর অনেক কিছুই হয়তো তার আগের থেকে নিজের মধ্যে রয়েছে। অন the other hand যার মধ্যে ওই কোয়ালিটি গুলো নাই, তাকে অনেক বেশি নার্সিং করতে হবে, তার ক্ষেত্রে কিন্তু প্রিপারেশনটার প্যাটার্নটাও অন্যরকম হবে। আর তার জন্য এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, তোমার একটা প্রপার গাইডলাইন প্রয়োজন। কারণ নিজের ল্যাকিংস গুলো, নিজের ভুলগুলো যদি তুমি ফাইন্ড আউট করতে না পারো, সেগুলোর জন্য এনাফ প্র্যাকটিস, এনাফ গাইডলাইন না পাও, আইএসএসবি গ্রীনকার্ড পাওয়া হয়তো তোমার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। আর আইএসএসবি তুমি বারবার চাইলেও কিন্তু দিতে পারবে না। এটা তোমার এইজের উপরে এবং টু আর থ্রি টাইমস এর উপর ডিপেন্ডেবল, এবং ফার্স্ট টাইম হচ্ছে বেস্ট অপরচুনিটি, এটাই কিন্তু মাথায় রাখতে হবে। সময় এবং সুযোগ বারবার আসবে না। আর তাই বলি যে সিদ্ধান্তটা নিবে এখন, এই সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ, ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও। আজকের এপিসোডটিতে আমি আসলে কোনো কিছু রেকমেন্ডেশন করবো না। I believe যে তোমরা এই তোমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেকটাই স্মার্ট, ক্যাপাবল। I hope যে তোমরা নিজেদের ব্যাপারে অবশ্যই কনসাস এবং তোমরা রাইট ডিসিশনটা নিতে পারবে। আইএসএসবি এর অন্যান্য এপিসোড নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।